বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, আর এই কয়েকদিন হচ্ছে আমার বোনের বিয়ে উপলক্ষে আমার বাবার বাড়িতে ছিলাম। যেহেতু সময় শেষ, ছুটি শেষ হয়ে আসছে, আমরা হচ্ছে আগামীকাল আমাদের বাসার উদ্দেশ্যে রওনা করব। তাই ভাবলাম আজ হচ্ছে সকালবেলায় নাস্তা করে এখন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা করেছি। শ্বশুরবাড়ির সবার সঙ্গে সময় কাটাবো সারাদিন, আর সবার সঙ্গে দেখা করে তারপরে হচ্ছে আমরা আগামীকাল রওনা করব। এখন আমরা হচ্ছে রেডি হয়ে একটা অটোতে উঠে পড়েছি, আর এরপরে হচ্ছে শহরে যাব। শহরে গিয়ে ওখান থেকে ফল মিষ্টি নিয়ে তারপরে হচ্ছে শ্বশুরবাড়িতে যাব। আর এখন হচ্ছে আমরা শহরের দিকে যাচ্ছি, আর বেশি সময় লাগবে না। আশা করি ভালো লাগবে। আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। আর এটা ছিল হচ্ছে মানিকহার ব্রিজ। আর এই ব্রিজের দুই পাশে খুব সুন্দর সবুজ গাছপালা, খুব সুন্দর ঠান্ডা ওয়েদার, ভীষণই ভালো লাগে এই ব্রিজটার উপরে আসলে। এখন হচ্ছে আমরা শহরে এসে একটা ফলের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আর তানভীরের বাবা হচ্ছে এখান থেকে আম নিয়েছে এক মণ বারো কেজি, আর সেইটাকে হচ্ছে পাঁচ প্যাকেট করেছে, পাঁচজনের বাড়িতে দিব। আমার দুইটা ভাসুর আর হচ্ছে আমার তিনটা ননদ, ননদের বাড়িতে দেব। আর সবার বাড়ি পাশাপাশি। আর এখানে হচ্ছে পাঁচ বাড়িতে দেওয়ার জন্য মিষ্টিও নিয়েছে, আম আর মিষ্টি নিয়ে যাওয়া হচ্ছে। সব কেনাকাটা শেষ। এখন হচ্ছে আমরা আর বেশি সময় লাগবে না, শহর থেকে হচ্ছে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে, পঁচিশ তিরিশ মিনিটের মতো একদম শ্বশুরবাড়ির গেটে গিয়ে নামতে পারবো। আর এখন অলরেডি চলে এসেছি আমার শ্বশুরবাড়ির গ্রামে। আর আমার শ্বশুরবাড়িটাও হচ্ছে নদীর পাড়ে, আমি অনেক ভিডিওতেই শেয়ার করেছি। আর খুবই সুন্দর একটা গ্রাম এখানে, নদীর পাড়ে গ্রামটা। এই তো পুকুরের মাছ ধরা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পুকুরে। এই পুকুরটা আমি অনেকবারই শেয়ার করেছি। তিনটা পুকুর আছে আমার শ্বশুরবাড়িতে। আর পুকুরের মাঝখান দিয়ে হচ্ছে বাড়িতে ঢোকার রাস্তা। এখন আমরা অটো নিয়ে একদম বাড়ির ভিতরে চলে যাচ্ছি।
আর পাশে হচ্ছে আমার মেজো ভাসুর হচ্ছে বিল্ডিং দিচ্ছে, আর বড় ভাসুরের বিল্ডিং করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন সবার বাড়িতে হচ্ছে আমের যে প্যাকেট করেছিল সেগুলোর ভিতরে মিষ্টি দিয়ে দিচ্ছে, এরপর সবার বাড়িতে পাঠিয়ে দেবে। এরপরে হচ্ছে আমরাও আস্তে আস্তে হচ্ছে গিয়ে সবার সঙ্গে দেখা করে আসব। আর সারাদিনই থাকবো, রাতের বেলা আবার রওনা করে আমার বাবার বাড়িতে চলে যাব। এখন আমি আমার বড় ভাসুরের বাসায় উঠতেছি। এই তো এটাই হচ্ছে আমার বড় ভাসুরের বাসা আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।